ভাই একটু বলবেন ভিতরে কেন জুতার বক্স দেওয়া হয় না?
এনে মাজার মসজিদ আছে সেজন্য দেওয়া হয় না।
কত টাকা করে নিচ্ছেন?
যে যা দিচ্ছে তাই।
কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই না?
না না,
আচ্ছা ভাইয়া কি একটু অভিজ্ঞতা বলবেন, জুতার ভিতরে বক্স কেন দিচ্ছেন, আপনারা হেনস্থার শিকার হচ্ছেন, এটা নিয়ে কিছু বলবেন?
এটা হলো আপনার এই যে মসজিদে মাজার আছে এই কারণে।
হ্যাঁ, ইসলামিক কোনো বিধান আছে কিনা মাজার থাক?
এটা আমার জানা নেই।
আচ্ছা, আপনার?
না ভাই, এই সম্বন্ধে আমরা কোনো অবগত নেই।
হ্যাঁ, আচ্ছা, thank you. আপনি কিছু বলবেন ভিতরে মানে আপনারা কেমন হেনস্থার শিকার হয়েছেন, বা
জি, আমি বলতে চাচ্ছি যে এটা হেনস্থা শিকার দেখা যায় এরকম করে জুতা রাখলে অনেকের জুতা হারায় যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটাতে আর্থিকভাবে তার খরচ হইতেছে। অথবা এখানে আরো অনেক সিন্ডিকেটেরও বিষয় থাকতে পারে।
আপনি কিছু বলবেন যে আপনি হেনস্থার শিকার হয়েছেন কিনা?
হেনস্থা বলবো না, আমি বলবো সেটাই যে আমরা অনেকে স্টুডেন্ট, ঠিক আছে না? আমার মনে হয় যে এই ধরনের সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। হ্যাঁ, যারা আছে ইসলামিক বা মাদ্রাসা মসজিদের মানুষ, আপনি অন্যভাবে ডোনেশন করতে পারেন, চাইতে পারেন মানুষের যে মসজিদে দেন, মাদ্রাসা দেন, মুক্ত হস্তে দেন, কিন্তু এটা ওয়ান কাইন্ড অফ সিন্ডিকেট আমি মনে করি আর কি। যে কেন আপনার ভিতরে কেন জুতার ব্যবস্থা রাখবেন না? এটা তো নৈতিকভাবেও যায় না। হ্যাঁ, যে আপনি তো সবাইকে বাধ্য করা দিচ্ছেন, সেটা ইলিগাল। যে কাজে মানুষের ইচ্ছার বিরুদ্ধে তাকে বাধ্য করা হয়, এই কাজটা illegal. It is violation of law of Bangladesh.
আচ্ছা, ধন্যবাদ ভাই। কয়েকজন মুসল্লি বল।
আর বলতে পারবো না। Thank you ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ দর্শক, যেমনটি আপনারা দেখছেন সুপ্রিম কোর্ট যে মাজার মসজিদটি রয়েছে এখানে কিন্তু রীতিমতো মুসল্লিরা হেনস্থার শিকার হচ্ছেন। শুক্রবারে কিন্তু জুতা সিন্ডিকেটকে কেন্দ্র করে অনেক টাকায় কিন্তু সিন্ডিকেটরা হাতিয়ে নিচ্ছে। আপনারা যেমনটি দেখছেন এখানে কাঠদারি বিভিন্ন জুতা এখানে রাখা হয়, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।